نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলি আমার সাথে তাওসা তাসমিয়া পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়ুন সাল্লাল্লাহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবু আপন সেই তোমায় পরাবে কাফন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে।
অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়া যাবে অন্ধ ঘরেতে। পাগমন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বাই বিরাদায়াত স্বজন সেদিন কেউ রবে না আপন, ছেলে মিয়া সঙ্গে যাবে না। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর, আর কোনো দিন দেখা হবে না। পাগমন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। লা ইলাহা। এ বাবা একটুখানি কমা দাও, চিকন করে দিও। বাস থামে। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা হইতেছে। এতগুনি মানুষ যাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছে। আমাদের এলাকার তিনজন মহিলা যদি জরগা করে বিশ্ব রোড থেকে শোনা যায়। জিকিরের সাথে কি আপনাদের সমস্যা আছে? খুব ধীরে ধীরে বলেন, কারণ আপনারা পুরুষ আর বেটা চান না, পাশে মা বোনেরা শুনলে মাইন্ড করবে। খুব ধীরে, যত ধীরে পারেন করেন। লা ইলাহা। কাগজটা দিত না না, ওটি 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 ওটি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। শোনেন, একটা সুখবর আছে, আপনার একটু জোরে জোরে পড়েন, পরে কিন্তু তাবারক আছে। কথা বুঝতেছেন না? জিকির করুন লা ইলাহা, হ্যাঁ এটা হচ্ছে লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা।
আসিয়া করে প্রেম খেলা, ফিরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা। ফিরাউন বলে, ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরফরিদপুর আদর্শ গ্রাম নুরানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ লোকমান হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জালসার প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, আব্দুল মান্নান তালুকদার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জালসার বিশেষ অতিথি দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখন আছে, ভবিষ্যতেও। খুব ধীরে কয়েন, কারণ আপনার আগে বলছি, ভবিষ্যতে আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী, এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপার হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু ততক্ষণ সেই নবীর প্রতি জানাই লক্ষ্য করি দরুদ সালাম, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার Baccu Ansari জন্য কাজ করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, ও আদমের বেটা বেটি, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, কোরআনের জন্য হলো কান্দা, আল্লাহর সাথে থাকবো আমরা বান্দা, এই জন্য হব আজকে আল্লাহর খাঁটি বান্দা। আজকে কোরআনের মাহফিলে আমরা যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এদিনে আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি তোর এতই পর? কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেবো তোমাদের হুর পরিদের বর। সুবহানাল্লাহ, বাড়ি যা খায়। এই জন্য কোরআন শরীফ ধরি বাদান, বসে বসে পড়ে, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি বাদান, দাড়ি সারিয়ে দিতে পারি নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা যারা ইবাদত করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা ইবাদত করবে তাদেরকে জান্নাত দিবে। আর দুনিয়ায় যারা ইবাদত করবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বাদান আদর করে করে বাদান জান্নাতে দিবে। আপনার বাড়িতে যদি একটা কুটুম আসে, কুটুম চাতুম আর সুটুম করে বাদান আদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে পাইরে দেয় বাদান চাদর, তিনি মনে করে হায় রে আমার বড় বাদান কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবার পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে দেয় খায় হলো বাদান পান, মনের মধ্যে আছে বাদান গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায় বুঝয় আমি বড় মর্দা। না না, দেশ হলো ডিজিটাল, ওয়াজও লাগান লাগবে ডিজিটাল। না না, মান্দার আমলের গুগুমলে গুগুমলে আলোচল খায়া ওই ওয়াজের দিন কি আর আছে? না, জনগণ আছে। সেই ওয়াজ করতে হবে যেই ওয়াজ যুবকরা, যে ওয়াজ মানুষ শুনলে অন্তর্চক্ষু খুলে যাবে। বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলা লাগবে। এই আগের জীবনের মান্দান আমলের টেল টেলে ওয়াজের দিন চলে গেছে। কথা কর আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের তুমি বাড়ির যা কথা কও গা, তুমি কি মোবাইলে সেরিকের হাতে কথা কও না? স্ত্রী এমন করা কর্ম নে কয় হ, হ্যাঁ বুঝলাম না।
আপনি যা কইতেছেন আমাদের হাতে তো আপনার চুক্তি ঠিক, ওরা তো হক হবো।
আচ্ছা ঠিক আছে, আর বুড়ারা খালি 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 দোয়া কালাম পড়ে দেবে।